আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রচণ্ড গরমে খাবারে ভিন্নতা আনার জন্য নিয়ে এসেছি aamdal recipe। অসহনীয় গরমে কিন্তু মাছ মাংস খেতে কারোরই ভালো লাগে না, চাইলে ভিন্ন কিছু ট্রাই করতে পারেন। আজকে শেয়ার করছি aamdal recipe। যদিও খুব সহজ একটা রান্না, সবাই কিন্তু ভিন্ন ভিন্ন রেসিপিতে করে থাকে। আমি আমার রেসিপিটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। aamdal রান্নার জন্যে এখানে আমি এক কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডালটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিচ্ছি। ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে না, শুধু পানি দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। কয়েকবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই এক কাপ ডালের সাথে এখন আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি একটার মতো পেঁয়াজ কুচি, আর চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ ফালি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি লবণ দিচ্ছি না, এক কাপ ডালের মাঝে আমি তিন কাপ মতো পানি দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মাঝারি আঁচে ভালো করে সিদ্ধ করে নিব। যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না ডালটা ভালো করে গলে যাচ্ছে। আর আমি কিন্তু এখানে লবণ দেইনি, শুরুতে যদি লবণ দিয়ে দিতাম তাহলে ডাল সেদ্ধ হতে সময় লাগতো। তো এখন ডালটা সেদ্ধ করা হয়ে গিয়েছে, আর ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। যত ভালো করে ঘুটে নিবেন আপনার ডালটা তত বেশি ফ্রেশ হবে। তো এভাবে করে বেশ কিছুক্ষণ ডালটা ঘুটে নিয়েছি, আর এখন পুরোপুরি ম্যাশ হয়ে গিয়েছে। আর এখন এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর ওয়ান ফোর চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমাদের ডালের মশলার এটাই, এর থেকে আর মশলা দিতে হবে না। তবে অনেকেই যদি মরিচের গুঁড়াটা দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। তবে আমার রেসিপিতে আমি ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এই মশলাটা মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা যার যার পছন্দ অনুযায়ী দিতে হবে। ডালটি আপনি পাতলা খাবেন না ঘন খাবেন, এটা শুধু আপনার সম্পূর্ণ নিজের ব্যাপার, চাইলে কম বেশি করা যাবে। এখন ডালটা বলক আসতে থাক, সেই ফাঁকে আমি আমটা কেটে নিচ্ছি। আজকে ডালের জন্য এরকম ছোট দুইটা আম নিয়েছি। প্রথমে পিলার দিয়ে আমের খোসা ছাড়িয়ে তারপর স্লাইস করে কেটে নিচ্ছি। আমের টকটাও যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। আপনি যদি চান আমের টক বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কম করেও দিতে পারেন। তবে ডালটা নামানোর আগে আমের টকগুলো আমরা দেব।
ডালটা সুন্দর মতো ফুটে উঠেছে। এখন কেটে রাখা আমগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে ডালটা দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়ে এবারে বাগার দিয়ে নিব। অন্য একটি প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে দুইটার মতো শুকনা মরিচ দিচ্ছি, দুইটা পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলো যখন ভাজা হয়ে যাবে, যখন লাল হয়ে যাবে, ওই পর্যায়ে হচ্ছে এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা দিলে ডালের বাগারে দারুণ একটা ফ্লেভার আসে। এই সব কিছু যখন একসাথে মিশিয়ে নিয়েছি আর গরম ডালের উপরে ঢেলে দিচ্ছি, আমাদের ডাল বাগার দেওয়া শেষ। বাগারটা দেয়া হয়ে গেলে যখন একবার ফুটতে শুরু করবে ওই পর্যায়ে নামিয়ে নিব, কারণ এই আমগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। আমটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালও অনেক বেশি টক হয়নি। আপনারা চাইলে এভাবে করে আম ডাল রান্না করতে পারেন। গরমে এরকম ডাল দিয়ে ভাত খেতে ভালোই লাগে। আমি আমার রেসিপিটা শেয়ার করছি, আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর আপনাদের কাজেও আসবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর সেই সাথে ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।